হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ অন্যান্য সহযাত্রীদের দাফন প্রক্রিয়া শুরু হয়েছে। মঙ্গলবার ইরানের সংবাদ মাধ্যম মেহের জানিয়েছে, সকালে ইরানের তাবরিজে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। এ সময় একই সাথে দেশজুড়ে শুরু হয়েছে প্রার্থনা অনুষ্ঠান। লাখো ইরানি নাগরিক প্রেসিডেন্ট রাইসি ও তার আট সহযাত্রীর দাফনে যোগ দিতে উত্তর পশ্চিমাঞ্চলের শহর একটি কেন্দ্রীয় স্কয়ার থেকে পায়ে হেঁটে রওনা হন। এ সময় তাদের হাতে ছিল ইরানের পতাকা ও প্রেসিডেন্টের ছবি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএকে দেয়া এক সাক্ষাৎকারে এক্সিকিউটিভ অ্যাফেয়ার্সের ভাইস প্রেসিডেন্ট মোহসেন মনসুরি জানিয়েছেন, তাবরিজ শহরে প্রথম জানাজার পর রাইসির মরদেহ নিয়ে আসা হয়েছে পূর্ব আজারবাইজান প্রদেশের কোম শহরে। সেখানে স্থানীয় সময় সাড়ে চারটায় দ্বিতীয় দফা জানাজা হবে। এরপর মরদেহগুলো রাজধানী তেহরানে নিয়ে যাওয়া হবে। বুধবার সকালে ইউনিভার্সিটি অব তেহরানে আরেকটি জানাজা অনুষ্ঠিত হবে। পরে ওই দিনই বিকেলে উচ্চপদস্থ বিদেশি কর্মকর্তাদের উপস্থিতিতে একটি স্মরণসভার আয়োজন করা হবে। তেহরানের জানাজায় অংশ নেবেন আয়াতুল্লাহ আলী খামেনি। ওই দিন আরও বেশি মানুষের ভিড় হবে বলে ধারণা করা হচ্ছে। তেহরানের জানাজা শেষে প্রেসিডেন্ট রাইসির মরদেহ উত্তর পূর্ব ইরানে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে নিয়ে যাওয়া হবে। ইরানের এই শহরেই প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি জন্মগ্রহণ করেছিলেন এবং বেড়ে উঠেছিলেন। মাশহাদে অনুষ্ঠানের আয়োজকরা বলেছেন, তারা পবিত্র এই শহরে রাইসিকে আগামী বৃহস্পতিবার দাফনের পরিকল্পনা করছেন। এদিকে মঙ্গলবার থেকে পাঁচ দিনের শোক পালন করছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক আনুষ্ঠানিক বিবৃতিতে প্রেসিডেন্ট রাইসির স্মরণে পাঁচ দিনের এই শোক ঘোষণা করেন। গত রোববার স্থানীয় সময় বিকেলে উত্তর পশ্চিমাঞ্চলীয় জলফা পার্বত্য এলাকায় রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়ে। হেলিকপ্টারে প্রেসিডেন্টের সাথে পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ আরও সাতজন ছিলেন। দুর্ঘটনায় তারা সবাই মৃত্যুবরণ করেন।
আগামী আটাশ জুন দেশটিতে নতুন প্রেসিডেন্ট নির্বাচন হবে বলে জানিয়েছে রাষ্ট্রীয় গণমাধ্যম। তবে অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য ইতোমধ্যেই ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর মোখবারের নাম অনুমোদন করেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। এছাড়া পররাষ্ট্র প্রতিমন্ত্রী আলী বাগেরি কানিকে ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে দেশটির মন্ত্রিসভা। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।
که از هر مصیبتی پلکانی.